মজার ছলে কিংবা ভাইরাল হতে নানা বিতর্কিত ও দুঃসাহসিক কর্মকাণ্ড করে বসেন কন্টেন্ট ক্রিয়েটররা। এতে করে অনেকেই অসাবধানতাবশত নানা ক্ষয়ক্ষতির সম্মুখীন হন, অনেকে আবার মৃত্যুর কোলেও ঢলে পড়েন। তেমনি দর্শকদের আনন্দ দিতে নিজের জীবনের তোয়াক্কা না করে ভিডিও ভাইরাল করতে গিয়ে এবার গুরুতর দগ্ধ হয়েছেন এক কন্টেন্ট ক্রিয়েটর। আর সেই লোমহর্ষক ভিডিও এখন ভাইরাল সামাজিক মাধ্যমগুলোতে।
বাবারে, বাবারে, বাবারে।
ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের গৌরীপুরের ইটাখোলার মোড় সংলগ্ন এলাকায়। শুক্রবার সকালে শীতকালীন মজার কন্টেন্ট বানাতে গিয়ে আগুনে দগ্ধ হয়েছেন তিনি। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গেছে, পুকুরে চৌবাচ্চার আদলে কাঠ দিয়ে ঘেরাও করে পুকুরের পানির মধ্যে পেট্রোল ঢেলে আগুন দেন তিনি। উদ্দেশ্য ছিল পুকুরের পানিতে আগুন পোহাতে পোহাতে গোসল করার ভিডিও বানাবেন, কিন্তু সেটি বাতাসের বেগে হঠাৎ দ্রুত ছড়িয়ে পড়লে সবকিছুর নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আর সেই আগুন থেকে রক্ষা পেতে পানিতে ঝাঁপ দেন আলামিন। এই আগুনে আলামিনের শরীরের পেছনের অংশ যেমন পিঠ, পা এসব দগ্ধ হয়। ওই অবস্থায় তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে পরে তাকে ঢাকায় পাঠানো হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন তার শরীরের প্রায় ত্রিশ শতাংশ দগ্ধ হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আলামিন উপজেলার রামগোপালপুর ইউনিয়নের দারিয়াপুর গ্রামের বাসিন্দা। তিনি পেশায় রাজমিস্ত্রির সহকারী ছিলেন। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরসাত্মক, বাস্তব ও অবাস্তব বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরিতে তিনি যুক্ত হয়ে পড়েন আর পেয়ে যান জনপ্রিয়তাও। আলামিন পাঁচ বছর ধরে কন্টেন্ট তৈরির কাজ করছেন এবং তার কাজে সহযোগিতা করেন এলাকার আরও ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন যুবক। এই দুর্ঘটনার ভিডিওটি ছড়িয়ে পড়তেই বিভিন্ন মতামত দিয়েছেন নেটিজেনরা। তবে বেশিরভাগ নেটিজেনই মত দিয়েছেন যে ভাইরালের নেশায় ঝুঁকিপূর্ণ কন্টেন্ট বানানো মোটেই উচিত নয় এবং এ ঘটনা থেকে বাকি কন্টেন্ট ক্রিয়েটরদেরও শিক্ষা নেওয়া উচিত। ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।